অষ্টম শ্রেণীর ছাত্র তামিম যে সময়টিতে কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যাবার কথা, সেই সময়ে হাসপাতালের বিছানায় মানবেতর দিন কাটাচ্ছে সে। গত ৫ আগস্ট মিরপুরে পুলিশের গুলিতে আহত হয়ে এক পা হারাতে হয়েছে তাকে। তার জীবন যে আর স্বাভাবিক হবে না, এই আক্ষেপে বারবার অশ্রুসিক্ত হয়ে পড়ে এই কিশোর।
10 নম্বরের দিকে যেতাম। ওই দিন ছিল 5 তারিখ। 5 তারিখ 3টা বাজে আমি খাবার খাই। খাওয়ার পর আমার এক ফ্রেন্ড ফোন দেয় যে তুমি বাইরে আসো, আমরা আজকে বিজয় হয়েছে, আমরা একটু মজা করব। হঠাৎ করে দেখলাম 10-15 জন পুলিশ বের হলো। বের হয়ে গুলি করা শুরু করলো। কারো হাতে রাইফেল। আমার সাথেই একটা বড় ভাই দৌড় দিল। দেখলাম তার পেট দিয়ে আমার সামনে ছিল, এক সাইড দিয়ে ঢুকলো আর এক সাইড দিয়ে গুলিটা বের হয়ে গেল। আমার সামনে দেখলাম পড়ে গেল, জায়গায় সে মারা গেল। এখানে পায়ে গুলি নিয়ে আল্লাহ তখন আমাকে একটা শক্তি দেয়। আমি তখন কিছু সামনে এগিয়ে যাই। তারপর কিছু ছাত্র ভাইদেরকে আমি ডাক দিই, বড় ভাইদের, তারা আমাকে ধরে হাসপাতালে নিয়ে আসে।
তামিমের আক্ষেপ, অনেকের হাড়ে একাধিক গুলি লাগলেও অঙ্গহানি হয়নি, অথচ তার ডান পায়ের শুধু মাংসপেশি ভেদ করে গুলি বেরিয়ে গেলেও পঙ্গুত্ব বরণ করতে হয়েছে তাকে।
ডাক্তাররা বলল যে তোমার পা বাঁচালে রাখলে রাখা যাবে, কিন্তু তুমি 5 বছর বা 6 বছর এই পা ইউজ করতে পারবা। এই যে ভিতরে যে মাংসটা পচা, এটা আমরা ফালাইয়া দিলেও এটার বিষটা থেকে যাবে, এটা আস্তে আস্তে তোমার কিডনি, হার্ট, লিভার এগুলো নষ্ট করে দিবে, তারপর তুমি মারা যাবা। মানুষের 2টা 3টা গুলি লাগে, হাড্ডি ভেঙে 3 টুকরা 4 টুকরা হয়ে যায়, তাও তাদের পা টিকে রয়েছে। আমার হাড্ডি ভেঙে নাই কিছু না, যার শুধু মাংস থেকে ঢুকে বের হয়ে গেছে, রক্ত ছিঁড়ে গেছে, ওইটা চাইলে জোড়া লাগান যেত।
তামিমের মতো এমন শত শত গুলিবিদ্ধ ছাত্র জনতার করুণ পরিণতির সাক্ষী হয়ে আছে পঙ্গু হাসপাতাল নামে পরিচিত রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরের এক একটি শয্যা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে শেখ হাসিনা সরকারের পতনের দিন পর্যন্ত গুলিবিদ্ধ অনেকেই এখানে চিকিৎসা নিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী।
আমাদের ইমার্জেন্সিতে আমাদের 693টা পেশেন্ট আসছিল। এখান থেকে ভর্তি টর্তি হয়েছে, অনেক পেশেন্ট চলে গেছে, রোগী মারা গেছে 5 জন চিকিৎসাধীন অবস্থায়। তো আমার এখানে ভর্তি আছে হচ্ছে 142 জন, তার মধ্যে স্টুডেন্ট হচ্ছে 46। কিছু কিছু পেশেন্ট আছে যারা খুব জরুরি মানে বেশি ইনজুর্ড হয়ে গেছিলো, তাদেরকে আমরা অ্যাম্পুটেশন করেছি। কারণ মানে 13টা রোগীর মতো তাদেরকে হাত বা পা কেটে ফেলতে হয়েছে। আর বাকিগুলোর চিকিৎসা আমাদের এখানে চলছে।
গুলিতে আহত কেউ কেউ পঙ্গুত্ববরণ করলেও বাকিদের অধিকাংশই রয়েছেন পঙ্গু হওয়ার ঝুঁকিতে। শারীরিক অক্ষমতা নিয়ে কিভাবে এই মুক্ত পৃথিবীতে নিজেদের মেলে ধরবেন তা এখনও বুঝে উঠতে পারছেন না ২৪-এর গণ অভ্যুত্থানের এই অকুতোভয় সৈনিকেরা।
ছাত্ররা তো নামে গেছে, আমি রিক্সা নিয়ে আসতেছি, পুলিশ আমাকে গুলি করে দিছে।
এই জায়গা দিয়ে ঢুকাই দিছে, এই জায়গা দিয়ে বাইরে হয়ে গেছে। কিন্তু আগের মতো আগে যেরকমভাবে কাজ করছিলাম এখন আর এইরকম কাজ করা যাবে না, মানে শক্তির কোনো কাজ করতে পারবো না আর আমি।
ছাত্রদের উপর কি হঠাৎ করে মানে গুলি চালায়, এলোপাতাড়ি গুলি চালানো শুরু করে দিই। আমরা দৌড়াচ্ছিলাম, দৌড়ানিতে আমার পায়ে এসে গুলিটা লাগে আর কি।
ভাই, আমার ক্ষতটা হচ্ছে হাড় ফেটে ওটা বেরোয়েছে। সো আমার জাস্ট চিকন একটা, মানে যে মোটা হাড়টা ওটা অনেকটা চিকন হয়ে গেছে, অল্প একটু জায়গা। আগের মতো হয়তো বা পায়ে আমি ওইভাবে প্রেশারটা দিতে পারবো না। ইন্টার্ন কমপ্লিট করার পরে আইএলটিএসটা করতাম, স্বপ্নটা ভেঙে গেছে ভাই।
পাবনা বলার পরে তখন বলছে যে শোনেন আপনি, যখন বলছে শোনেন আপনি, তখন আমি মনে করছি যে আমার ছেলের কিছু একটা হয়েছে। স্বাভাবিক জীবনের মতো যাতে আগের মতো চলতে পারে ওই ইয়াটা করে দিলেই আমরা খুশি।
তবে আওয়ামী সরকারের পতন এবং দেশে শান্তি ফিরিয়ে আনার সংগ্রামে ভূমিকা রাখতে পেরে শারীরিক এমন সীমাবদ্ধতা সত্ত্বেও উচ্ছ্বসিত এসব ছাত্রজনতা। গত ৫ আগস্ট শেখ হাসিনার ভারতে পলায়নের দিন সারা দেশের মতো এই হাসপাতালও ছিল উৎসবমুখর।
আমি আহত হইলেও আমার শরীরের ভিতরে খুব আমি আনন্দ বোধ করতেছি। এলে স্বৈরাচার সরকার পতন হয়েছে, এই জন্য আমার খুব আর কি ভালো লাগতেছে এবং আনন্দ বোধ করতেছে।
শোনার পরে ভাইয়া আমি নিজে বেডে বসে আব্বুরে দিয়ে মিষ্টি আনায় মিষ্টি খাওয়াইছি সবাইরে, এবং কি আল্লাহর কাছে অনেক দোয়া করছি যে আল্লাহ তুমি নাহলে তো যদি স্বাধীন না হইতো ভাই আমাদের তো এখানে আইসা গুলি করে মেরে দিতে।
ড মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি আস্থার কথাও জানান চিকিৎসাধীন রোগীরা। তাদের প্রত্যাশা, পরবর্তী সরকার জনগণের অধিকার নিশ্চিত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করবে।
নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা একটাই, আমরা যে লক্ষ্য নিয়ে আমরা বিজয়ের দিকে এগোচ্ছিলাম সেই বিজয় আমরা পেয়েছি। আমরা কাঙ্ক্ষিত বিজয়টা যেন কেউ কোনো রকম সহিংসতা সৃষ্টি করে যেন এটা বিফলে নিয়ে যেতে না পারে।
নতুন সরকার আসছে, ডক্টর ইউনূস আশা করি পরবর্তীতে আরও ভালো কাজ করবেন, চাকরির সুযোগ করবে, পড়ালেখার দিক দিয়ে ভালো করবে ইনশাল্লাহ।
এসব রোগীদের সঠিক চিকিৎসা, খাবার ও আনুষঙ্গিক চাহিদা নিশ্চিতে হাসপাতালগুলোতে কাজ করছেন বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
আমার আজকে মেইন কাজ হচ্ছে ওনাদের ওটি হয়েছে কিনা, কয়টা ওটি হয়েছে, পেন্ডিং কয়টা আছে, কয়টা হচ্ছে, তারপর ড্রেসিং হবে কিনা, যদি ড্রেসিং হয় কোনো প্রবলেম হচ্ছে কিনা, আর ওনাদের বেসিক্যালি সোশিও ইকোনমিক স্ট্যাটাসটা কেমন, মানে ওনারা কি এটা প্রোভাইড করতে পারছে কিনা, না পারলে আমরা প্রোভাইড করছি গভর্নমেন্ট থেকে যেটা আমাদেরকে দেওয়া হচ্ছে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, চিকিৎসাধীন অনেকের শরীরে বহু পিলেট বিদ্ধ হয়েছে। অঙ্গহানি বা মৃত্যু ঝুঁকি থাকায় সেগুলো বের করা সম্ভব নয়। এছাড়া যেসব রোগীর অঙ্গহানি হয়নি তাদের পূর্ণ সুস্থতাও সময় সাপেক্ষ।
তা যেসব পিলেট শরীরের ভিতরে থাকে সেটা আমার জানা মতে মেডিকেল টার্ম, ইভেন বুলেটও যদি তোমার শরীরের ভিতরে থাকে এটা ওখানেই থাকতে দাও, কারণ হচ্ছে এটা যদি আমি নাড়াচাড়া করতে যাই ইনফেকশন বেড়ে যাবে এবং ওইটার কারণে ভাস্কুলার ইনজুরি হতে পারে। আর ভাস্কুলার ইনজুরি যদি হয় তাহলে পুরো পাটাও কেটে ফেলতে হতে পারে।
তিনি বলেন, জনবল সংকট এবং ধারণ ক্ষমতার বাইরে বহু রোগী ভর্তি হওয়ার পরেও চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের অক্লান্ত পরিশ্রমে তাদের সেবা নিশ্চিত করা যাচ্ছে। বলেন, দেশের জন্য আহত এসব রোগীকে স্বাভাবিক জীবনে ফেরাতে সরকারের নির্দেশনা মোতাবেক সর্বোচ্চ সহযোগিতা করা হবে। Abu Naim Monir, Medivoice, Dhaka.